সো বন্ধুরা, আমাদের মনসা মন্দিরটা প্রায় অনেকটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। প্রায় দু মাস পর দেখছি এটা ভাই, দু মাস পর। So hey guys, welcome back to my channel. সবাই শুভ সকাল। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, দেখো সকাল হালকা হালকা কুয়াশা, ফার্স্ট সকাল। এখন বাজে মিনিমাম সাতটা বাজেনি, সাড়ে ছটা বা পৌনে সাতটা বাজছে। চারিদিকে কুয়াশা কুয়াশা, হালকা হালকা কুয়াশা, ঝিরঝির শিশির পড়ছে ভাই। সকালে শীতকালে সকালের ওয়েদারটা যা অসাম ভাই, খুবই সুন্দর। এই ওয়েদারটা কত লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে ওয়েদারটা কেমন লাগছে তোমাদের। আর আজকে হচ্ছে রবিবার, তো আমি আজকে কাজে যাইনি, ছুটি নিয়েছি। তো সারাদিন আজকে অনেক মজা হবে, video হবে, তো তোমরা দেখতে থাকবে। ভাই সকালে ওয়েদারটা আমি খুব মিস করেছিলাম অনেকদিন ধরে, এই সকালে ওয়েদারটা ভাই। কদিন দু মাস তিন মাস ভাই এই সকালে ওয়েদার দেখতে পাইনি। দেখতে পাইনি বলতে আমি এরকম আমাকে পাড়াতে ঘুরতে পারিনি। তো আজকে ফাইনালি অনেকটা ঘোরাঘুরি হবে, দেখতেও সব মানুষগুলোকে। মানে প্রায় সকালে বেরিয়ে যেতাম, রাতে আসতাম, তো মানে দুপুর টাইমে কাউকে দেখতে পেতাম না। আর সকালে ওয়েদারটা ভাই জাস্ট অসাম ভাই, খুব সুন্দর লাগছে ভিডিওটা। video করতে মজা লাগছে সকালে এত সুন্দর ওয়েদারটা। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের মা মনসা মন্দিরের কাছে। প্রায় দু মাস পর এখানে আসলাম ভাই, দেখি বেশ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ভিতর দিকটা করে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে মা মনসা এই মন্দিরটা কেমন লাগছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, এখন অনেক খালি ঘরটা এরকম হয়েছে। আর ওই ভিতর আর মা মন্দিরটা স্থানটা জায়গাটা আরও অনেক কিছু হবে জায়গাটায়। তো এখন শুরু হচ্ছে আস্তে আস্তে, তো মা মনসার আশীর্বাদে আরও হবে। চেষ্টা করবো করার, আরও সুন্দর করে আরও বড় করে মন্দিরটা করার জন্য। আর এখন তোমার দেখাচ্ছি বাইরে থেকে লুকটা, হ্যাঁ দেখো ভাই অনেক সুন্দর লাগছে, অনেক প্রায় অনেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মানে এদিকে বালি সিমেন্ট সব মানে আনা আছে, তো সব রেডি হচ্ছে আস্তে আস্তে। দেখো এখন লোক আসেনি। আর এদিকে দাদু হচ্ছে ইট নামাচ্ছে, দেখো ইটটা লাগবে নিচের দিকে, মানে সিঁড়ি সিঁড়ি করবে আশা করি, সিঁড়ি বা সামনে কিছু একটা করবে, তাহলে এটা করবে উপরে। পুরো ছাদ বা সব কিছু হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে।